সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে Moyna Sundory লাইভটি দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে বেশ কয়েকজন লাইভে জয়েন করেছেন, ধন্যবাদ সকলকে। সবাই একটু সঙ্গে থাকুন, একটু সবার সঙ্গে কমেন্টস করব, কথা বলবো সরাসরি এবং একটু গানও শোনাবো। তো ইতিমধ্যে অনেক দর্শকই চলে এসেছেন, যাই হোক অনেক খুশি হলাম। মোহাম্মদ তারেক, thanks, সঙ্গেই থাকুন। আসলে লাইভটিকে বিশেষ করে রাত্রিবেলা বসা হয়, আমাদের এখানে নেট সমস্যার কারণে আমি একটু দিনেই করতে আসলাম, যে যাই হোক তারপরে তো আমার প্রাণপ্রিয় ভক্তদের সঙ্গে একটু কথা হবে, সেই উদ্দেশ্য করে একটু দিন নিয়ে আসলাম। আমি জানি সবাই একটু কর্মব্যস্ত, কারণ দিনে সবার জন্য একটু কষ্টই হয়ে যায় যে লাইভটা দেখতে পারে না, যার কারণে দিনে একটু কম হয় দর্শক, আমি জানি। তারপরে সময়ের পরিস্থিতিতে আসলাম। তো আশা করি সবাই ভালো আছেন। আসলে বর্তমানে যে পরিস্থিতি, পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে একটু সমস্যাই আমাদের, একটু নেট, তারপরে একটু মেঘ বৃষ্টি, সব মিলিয়ে অনেক সমস্যা। তো আপনারা সবাই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কমেন্টস করবেন অবশ্যই। নেটে প্রচন্ড সমস্যা হয়তো, হয়তো ভিডিওটা একটু ঘোলা ঘোলা লাগছে।
Rintu Sheikh, তোমার নাম কি? সবাই আমাকে Moyna Sundory নামে চেনে। ধন্যবাদ কমেন্টস করার জন্য। আচ্ছা, কাউসার সৌদি থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ, সঙ্গেই থাকুন। আর এই মুহূর্তে যারা Moyna Sundory লাইভে জয়েন করেছেন তারা দয়া করে একটু ভিডিওটি শেয়ার করবেন বন্ধুদের মাঝে, লাইক করবেন। বন্ধ করতে ওখানে পোলাপান মেলা বসে রয়েছে, তো পোলাপান দুষ্ট কথা বলে, আমি কিন্তু সব ফোন কিন্তু কাড়ে নেবো। দুষ্ট পোলাপান কি কয়, সব কিন্তু কাড়ে নেবো নি, ফোন টোন আমার খুঁজবো নি। আমি করতেছি যে আমি আজকে লাইভ করতেছি, আর ওরা ওরা বেশি করে কথা করছে আমার সাথে, খালি এটা সেটা করছে। ওরা ওরা হচ্ছে যে করছে যে আবার কমেন্ট করবো নি, কইছে সকলের আইডি আমি চিনি, আমি আসতেছি দাঁড়া, আর লুক করেছে সব। ও তো ওখানে পোলাপান সব রয়েছে। আয় একটা গান গা যায়,
লাইফে থেকে ভালো ভালো কিছু ক, দেশের জন্য,
ভালো কিছু তো কব, এতক্ষণ নেট আসছিল না কো, রেগে গেছি দেখোস না।
বাংলাদেশের জন্য কিছু ক।
তুই আমার ক্যামেরা ধরছিস দেখ তো, বাইরের শিল্পীর সামনে আইছে, তোকে আমি চিনেছি, ফাইন করি যা। এই
তুই অল্প করে ভাত খাইস তো, কত করে খাই
কত করে খাই? হ্যাঁ, তোর সাল ফাল সব নেট মেট
মোটা হয়ে যাচ্ছে একটা দিন।
ক্যামেরা ক্যামেরা উঠে গেছে,
খালি বেশি বেশি ছাড়ি মেরি দিচ্ছিস একবারে, কয়টা করলিস?
ক্যামেরা উঠে গেছে।
তোলা দরকার নাই, এসব কথা তোলা দরকার নেই। তো করলাম এখন গান গালি গান গা, খালি কণ্ঠ গান দেখটাই।
তুই দেশের জন্য ভালো কিছু ক। এই থেকে গেলি তুই।
এ দেখ তো লে লাইভ চলতেছে আজকে।
এই যে লাইভ চলতে তো সমস্যা নাই তো,
হ্যাঁ, তুমি মনে করছো টিকটকে মারবো নিলেও?
টিকটকে মারবোই তো। এই যে এই যে সব উঠে গেছে,
হ্যাঁ,
হুম, তাই কি হয়েছে?
সমস্যা নাই তো।
মানে একটা টিকটক কর।
শান্তি আলে তো করবে দিচ্ছি না টিকটক
শান্তি শান্তি লাগবে না তো, এইভাবে তো ছাড়তে হবে। এই যে ফাইন
হ্যাঁ হ্যাঁ,
লে এখন। আচ্ছা যাই হোক, প্রতিদিনের মতো একটু গল্প করে আর গান করে আর বাগানের মধ্যে যাই, গান কই গা, কেউ নাই ওখানে।
এই
কোন বাগানে?
এই দেখেন বসে ঘরের মধ্যে
এই দেখ, এই এই দেখ, এই দেখ, তো সব
কোন ঘরে?
আরো ভালো হয়েছে।
উঠে গেছে। এই দেখ, এই দেখ, দেখ আমার ক্যামেরা খারাপ নাকি?
দেখ
এক
দেখ আমার
তো একটা ক্যামেরা হলো, এই দেখ আমারটা দেখ, এটা খালি দিয়ে যাচ্ছে।
এক ক্যামেরা কোনটা
তখন আয় দেখ না,
কোনে
তুই তো দোকানে একটা চকলেট খাবি দিছু আমার,
তুই তো তোর কাছে হলো তুই খাগা
এক কাপ চা দিলে তো আসে কি আবার?
কে? হ্যাঁ
ওই লাইফে কে কে আছে? দেশের জন্য কিছু কও
না,
দেশের জন্য কিছু কথা না, না রাজনীতি চলবি না নি, বুঝছো?
কও কও কও।
দেশের দেশের জন্য কি বলে না কামাই না দেশের জন্য করে।
আমাদের বাংলাদেশের যে অবস্থা এখন,
এখন নেট আইছে, আমি ওই যে পাশে এখন বসবো, থাক তোরা। এই দেখেন একটা গান গা যায়, আর দেখি নতুন শিল্পীর কণ্ঠে একটা গান শুনিয়ে সামনে তো গান পাসনি, কথা কইস না, যা।
আমার মেয়ে কিনা দে রে,
এদে নাই, এদে নাই, এনে বসে আমরা গান করি
দরকার নাই তো।
না, কেউ নেই, লোক কথা কব খালি, গান কব না। এলে একটা মনের মতো একটা যাওয়ার একটা গান শোনা দে, আমি কয়া দেই পছন্দ হবে না মানে।
আমার গান পছন্দ হবে না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আসলে এতক্ষণ খুবই মজা করলাম আমরা, আমাদের এই যে ছোট ভাইরা সব, আরো বড় ভাইরাও আছে, ওই যে পাশে দোকান আছে বাড়ির সাথে, তো সবাই আমার সাথে মজা করতেছে। ওই একটু নেট নেট অফ টপ করে দিছিল, তাই একটু ওই যে গালিগালাজ করলাম, তে পরে আমার সাথে একটু মজা করে ওরা আর কি। তো আজকে একটা নতুন শিল্পী আমরা পাইছি, একটু খালি কণ্ঠে আপনাদেরকে গান শোনাবে। আমাদের বাড়ির পাশেরই ছেলেটা, খুবই ইচ্ছা যে ময়নাপু তোমার লাইভে আমি একটা গান শোনাবো, এক কলি হোক দুই কলি হোক, তার খুবই ইচ্ছা যে তোমার দর্শকদের সাথে কিন্তু আমি একটু কথা বলবো, একটু গান শোনাবো। তো আজকে ওকে খুব জোর করে ডেকে নিয়ে এসেছি, তো ওর কণ্ঠে একটু আপনারা গান শুনবেন আজকে লাইভে, যতটুকু পারে সে গাওয়ার চেষ্টা করবে। আচ্ছা ভাই, তোমার নাম কি?
আমার নাম শাহিন।
শাহিন। তে একটু গান করো, একটা গান শোনাও আমার দর্শকদের, এক কলি গানই শোনাও।
আচ্ছা শোনাই দেখি।
আচ্ছা তাহলে সুন্দর করে ধরো, তুমি ধরি আমার দর্শকদের গান শোনাও। হুম, তোমার মনের মতো করে শোনাও।
ভুল টুল হয়ে গেলে কিছু মনে করবেন না দর্শক মন্ডলী, কারণ আমি নতুন নতুন চেষ্টা করতেছি আর কি।
হ্যাঁ শুরু করে দাও।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন, যেন এ বাঁধন ছিঁড়ে গেলে তবু আসবে আবার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। দর্শক মন্ডলী, গান তো পুরা শেষ হয়ে যাচ্ছে, কেমন হলো জানায় না আমার এই আবার কাছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দর্শক খুবই ইচ্ছা ছিল যে মনাপু তোমার লাইভে আমি একটু গান করব, তোমার দর্শকদের আমি একটু দেখবো, ওর খুবই শখ ছিল, যার কারণে একটু গান শোনালো। তবে সিনেমার গানটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আমার চ্যানেলে একটু গান গাওয়ার জন্য খুবই চেষ্টা করতেছে, তো সবাই ওকে সাপোর্ট করবেন, ও আপনাদেরকে একটু গান শোনাবে। খুব ইচ্ছা করছে, আসলে সবাইকে সুযোগ দেওয়া দরকার। হঠাৎ করে আসলো যে আপু একটু গান করব, তো গাওয়ালাম। সবাই কমেন্টসে জানাবেন। আর বিশেষ করে আমি জানি তো আপনাদের মনাপু ছাড়া তো গান আপনারা শুনবেন না, কারণ মনাপু ছাড়া আপনারা কিছুই বোঝেন না, আমি জানি তো। তো আচ্ছা, এর মধ্যে আপনারা অনেক দর্শকই কিন্তু কমেন্টস করেছেন, খুব সুন্দর সুন্দর, আহ খুব সুন্দর সুন্দর কমেন্ট।
আইডিটাও দিয়ে দিই, এই আইডিটা দিতে, আইডি দিতে সমস্যা নাই, দিয়ে দিই।
না থাক থাক থাক, হুম হুম হুম। তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, আহ সব মিলিয়ে কমেন্টস গুলো পড়তে পারি না, একটু গ্যাদারিং এর মধ্যে ছিলাম। আহ তো সবাই আসলে ভালো কমেন্টস করার জন্য ধন্যবাদ। আচ্ছা, আবু তাহের বিশ্বাস, অনেক অনেক সুন্দর গান গেয়েছো শিল্পী ভাই। আচ্ছা আচ্ছা, তোমার জন্য স্পেশাল একটা ফুল দিয়েছে হ্যাঁ শাহিন, অসংখ্য ধন্যবাদ। কারণ কাউকে ছোট মনে করতে নয়, কারণ ছোট থেকেই অনেক বড় হয় মানুষ, গাইতে গাইতে গায়িকা হয় মানুষ, গাইতে গাইতে গায়ক হয় মানুষ। তো <clears throat> ঠিক আছে, আমার কাছে খুবই ভালো লেগেছে আমার ভাইটির গান, আমার বাড়ির পাশেরই ভাই। আচ্ছা, আবু তাহের বিশ্বাস ভাইয়া বলেছেন দুটি মনে লেগে গেছে জোড়া, গানটা গাও। আচ্ছা আচ্ছা, চেষ্টা করবো একটু কমেন্টস পড়ি তারপরে। M D Jewel media, thanks thanks ভাইয়া। আচ্ছা, নেটের সমস্যা একটু হচ্ছিল, যার কারণে একটু ঘোরাঘুরি করে আবার একটু বসলাম। আচ্ছা, তো ঠিক আছে, এই মুহূর্তে আসলে কি বলবো, দিনে যদি লাইভ করি একটু সমস্যাই হয় আমাদের জন্য, কারণ গ্রামগঞ্জ, তারপরে রাত্রে একটু বৃষ্টি হয়, নেট থাকে না, কারেন্ট থাকে না, যার কারণে দিনে লাইভে আসা। সব মিলিয়ে কিন্তু আজকে নতুন নতুন দর্শক আপনারা Moyna Sundory লাইভটিতে জয়েন করেছেন, তার জন্য আমি অনেকই খুশি হয়েছি। তারপরেও অনেক দর্শক লাইভে আছেন, বরাবরের মতো একটা আসলে ভালো লাগার বিষয়। আচ্ছা লিমন, ধন্যবাদ।
বড় বাদ না ভাই, তোর কলার গাছ নিয়ে করবা, কলার গাছ গুলিয়া যে সাহেব দিবি আমার টাকা ছিল
তো আমি এই মুহূর্তে একটি গান করব।
আমার কতদিন হয় না বুঝছো।
ঠিক আছে, অনেক কথা বললাম, কারণ হচ্ছে আপনারা যদি আপনাদেরকে যদি গান না শোনায় তাহলে তো সমস্যা। হুম, আমার কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি বান্ধব, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। আমার কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। ওরে যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখের ঝড়ে। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, ঘর উড়াইয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। প্রাণটাই আমার ছটফট করে, প্রাণটাই আমার গো, প্রাণটাই আমার ছটফট করে, কান্না হইল সার আমার ভালোবাসার ময়না পাখি বন্ধ এখন জানি কার। চিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। চিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। জাতির কোলে দাগ লাগাইল, জাতির কোলে গো, জাতির কোলে দাগ লাগাইল, কান্না হইল সার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি বন্ধ এখন জানি কার। যার জন্য সব হারাইলাম সে রাখলো না মনে, যার জন্য সব হারাইলাম সে রাখলো না মনে, কার জন্য এত ব্যথা সইলাম এই জীবনে। ভেবে জীবন দেওয়ানে, ভেবে কয় জীবন দেওয়ানে, কান্না হইল সার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি বন্ধ এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে আমার কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। তো ইতিমধ্যে অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনারা কমেন্টস করেছেন, যারা অসংখ্য ধন্যবাদ তাদেরকে। জয়ে বাউল অফিসিয়াল, সুন্দর লাগছে, অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য। ভালো থেকো, পাশে থাকবো এবং পাশে থাকো। আচ্ছা, এমডি জুয়েল মিডিয়া গানটা গাওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। অবশ্যই সাপোর্ট করবেন, সঙ্গেই থাকবেন। আর একটু সমস্যার কারণে এই অবস্থা, যেখানে সেখানে বসছি, লাইভ করছি, তারপরেও আপনাদের সঙ্গে কিন্তু কথা বলতেছি বরাবরের মতো, কিন্তু আপনারাও আমার সঙ্গে থাকতেছেন, খুবই ভালো লাগার একটা বিষয়। সুরফান আহমেদ, কি খবর? ভালো নেই? আমি সিলেট থেকে দেখছি, অনেক পরে দেখা পেলাম, অসংখ্য ধন্যবাদ। ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আচ্ছা, মূল্যবান কমেন্টস করার জন্য ধন্যবাদ। তো একটু কথা বলবো, একটু গান করব, সব মিলিয়ে আপনারা আপনাদের মূল্যবান কমেন্টসগুলো জানাবেন, হ্যাঁ খুবই ভালো লাগবে। সবাই সঙ্গে থাকুন। আসাদুল নিউ, হাই, thanks ভাইয়া। তো সঙ্গে থাকেন। আর প্রবাসী ভাইয়ারা অনেকে আছেন, ধন্যবাদ সকলকে, সবাই সঙ্গে থাকবেন। আচ্ছা, হাসান মজুমদার ভাইয়া, আসসালামু আলাইকুম ময়নাপু। ওয়ালাইকুম আসসালাম। একটি গানের অনুরোধ করিলাম, দুই কুলের সুলতান ভান্ডারি, দুই কুলের সুলতান। আচ্ছা, ধন্যবাদ। এমডি জুয়েল ভাইয়া বলেছেন, আপু আর কয়দিন থাকবেন, বাড়িতে যাবেন না? আপু আপনার লাইক করা তো সমস্যা হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, সম্ভবত কালকে বাড়িতে যাব, একটু সমস্যার কারণে একটু বাইরে কাজকর্মই চলতেছে, যার কারণে আসা। হ্যাঁ যাইবো, আর কালকে হয়তো বা যেতেও পারি, দেখা যাক। হ্যাঁ আসলে চ্যানেলে ভিডিও আপলোড দিচ্ছি না নতুন নতুন। দর্শক যারা আছেন সবাই আসলে একটু খুব চিন্তার মধ্যে আছে। আমি জানি যে আসলে ময়নাপুর রেগুলার ভিডিও আপলোড দেয়, এখন ময়নাপুর ভিডিও দেখতে পাচ্ছি না, অনেকেই কমেন্টসে বলছেন, যার কারণে একটু লাইভে আসছি। হ্যাঁ আসবো, এই তো দুই চার দিনের মধ্যেই আবার নতুন ভিডিও অবশ্যই আপনারা পাবেন। আচ্ছা, সুরফান আহমেদ কাউসার আপনার কি হয়? কাউসার আমার সম্পর্কে খালাতো ভাই। হ্যাঁ ধন্যবাদ কমেন্টস করার জন্য।
এমিম কি ফেলাইলো রে?
Suman Pratibha, thanks. ওরে দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না, চাই না রে, রঙ্গের দুনিয়া তোরে চাই না। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না। আসি বলে গেল চলে, ভাসি সদাই নয়নে জলে। আসি বলে গেল চলে, ভাসি সদাই নয়ন জলে। আগে যাহা ভেবেছিলাম, আগে যাহা ভেবেছিলাম, এখন বুঝি তাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই, চাই না, রঙ্গের।